তেরো বছর হয়ে গেছে আমি আমার বাবাকে দেখি না, বাবা কি জিনিস আমি বুঝি না। আমার বাবাকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। দুই হাজার তেরো সালের চারই ডিসেম্বর মোট আটজনকে তুলে নিয়ে যাওয়া হয়। বসুন্ধরা থেকে সন্ধ্যাবেলায় সুমন চাচু সহ ছয়জন এবং রাতে আমার বাবা সহ আরও দুইজন, মোট আটজনকে তুলে নিয়ে যাওয়া হয়। তেরো বছর হয়ে গেছে আমি আমার বাবাকে দেখি না, বাবা কি জিনিস আমি বুঝি না। আমার বাবাকে যখন নিয়ে যায় তখন আমার তিন বছর বয়স ছিল। আমি তখন বাবা মানেটাও বুঝতাম না। আমি যদি তখন জানতাম আমি আমার বাবাকে হারিয়ে ফেলবো, তাহলে আমি আমার বাবাকে জড়িয়ে ধরে একটু কান্না করতাম। আমি আমার বাবাকে আর কখনো পাবো না, আমি এটা কখনো জানিনি। আর আমার বয়সটা যখন বাবার হাত ধরে ফুটপাত দিয়ে হেঁটে হাঁটা শেখায়, সেই বয়সটায় আমি আমার মায়ের হাত ধরে বাবার ছবিটা বুকে নিয়ে আমার বাবাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজেছি, কিন্তু আমি আমার বাবাকে কোথাও পাইনি।
কি চোখ লাগবে?
আমি আমার বাবাকে ফেরত চাই, আমি আমার বাবার হাতটা একটু ধরতে চাই।
দিব,
আমাকে আমার বাবার হাতটা ধরার সুযোগ করে দেওয়া হোক।
আরো যাবো।
আমি এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীর দিন এই মঞ্চে দাঁড়িয়েই বলেছিলাম, tarique rahman চাচু খুব শীঘ্রই দেশে ফিরে আমার বাবার সাথে কি হয়েছে সেটার বিচার করবে। আজ চাচু আমার পাশে বসে আছে, আজ আমি সেই একই কথা বলবো। আমার বাবা সহ আমার সকল চাচুদের সাথে কি করা হয়েছে, তাদের কি অপরাধ ছিল সেটা খুঁজে বের করবে এবং কারা তার সাথে তাদের সাথে এরকম অন্যায় করেছে তাদেরকে এই বাংলার মাটিতে উপযুক্ত শাস্তি দিবে। পাঁচই আগস্টের পর তো সবার জন্য দেশ স্বাধীন হয়েছে, আমাদের জন্য স্বাধীন হয়নি। আমি আমাদের বাবাদের এখনো পাইনি। যতদিন পর্যন্ত আমার বাবা সহ আমার সকল চাচুদেরকে আমরা ফেরত না পাবো, ততদিন পর্যন্ত আমাদের জন্য দেশ স্বাধীন হবে না। আমরা এই স্বাধীন দেশে হাঁটতে পারবো না ততদিন পর্যন্ত বলবো না আমরা স্বাধীন, কারণ আমরা আমার বাবাদেরকে পাইনি, আমরা তাদের হাতটা ধরতে পারিনি। আমাদের হাজারো কথা, হাজারো স্বপ্ন, হাজারো ইচ্ছে মাটি চাপা পড়ে গেছে। বাবাকে নিয়ে হাজারো কথা ছিল যা বাবাকে বলা হয়নি, সুযোগ পাইনি বাবাকে বলার। বাবাকে যখন এই কথাগুলো বলবো, বাবা তো তখন থেকেই নাই, কাকে বলবো কথাগুলো? বাবা নামক বটগাছের ছায়াটা আমাদের মাথার উপর নাই। আমি আশা করব tarique rahman চাচু এই সেই বটগাছের ছায়াটা হয়ে আমাদের পাশে থাকবে। আমার এতটুকুই চাওয়া চাচুর কাছে, তিনি আমাদের পাশে থাকুক, আমাদেরকে একটু দেখুক, আমরা বেশি কিচ্ছু চাই না।